হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Zakir Tech World. আজকে আমি আপনাদেরকে এক নতুন একটি ভিডিও দেখাবো। আজকের এই ভিডিওটি হচ্ছে কিভাবে ডকুমেন্ট থেকে সীল রিমুভ করবেন। এই যে দেখেন বন্ধুরা, আমি একটি ডকুমেন্ট রেখেছি এখানে, এই ডকুমেন্টের ভিতর এই সিলটি রয়েছে। তো আমি লেখা ঠিক রেখে এই সিলটা রিমুভ করব। তো বন্ধুরা চলেন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা আমি চলে আসলাম ডেস্কটপে। ডেস্কটপে চলে আসার পর আমি যে ডকুমেন্টটি ডেস্কটপে রেখেছি এই ডকুমেন্টটিকে ফটোশপে নিয়ে যাব। তো কিভাবে ফটোশপের মাধ্যমে আমরা এই সিলটি রিমুভ করব এটা নিয়ে হচ্ছে আজকের মূল ভিডিও। এই যে দেখেন বন্ধুরা, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ডকুমেন্টের উপর এই যে দেখেন এখানে কিন্তু বাংলা দিয়ে লেখা রয়েছে। তো আমি এই বাংলা লেখাটি ঠিক রেখে এর সিলটি রিমুভ করব। এখানে কিন্তু আরও বাংলা লেখা রয়েছে, ঠিক আছে। আপনার এই সিলগুলো এখানেও থাকতে পারে। তো এই সিলটা রিমুভ করার জন্য কোন টুলস ব্যবহার করবেন এটা আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে অনুমোদনকারী, এখানে অনুমোদনকারী লেখা আছে, এটা বোঝা যাচ্ছে না, কিন্তু আমি সিলটি যখন রিমুভ করব তখন এই বাংলা এখানে যে লেখাটি দেখতে পাচ্ছেন এটা খুব সহজে বোঝা যাবে। তো এই সিলটি রিমুভ করার জন্য সর্বপ্রথম আপনি চলে যাবেন, এই যে দেখেন বন্ধুরা এই ইমেজ, এই ইমেজে যাওয়ার পর অ্যাডজাস্টমেন্টে চলে যাবেন। এখানে যাওয়ার পর সিলেক্টিভ কালার নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই সিলেক্টিভ কালারে চলে যাবেন। চলে যাওয়ার পর আমি এই ডকুমেন্টটিকে জুম করে নিচ্ছি। জুম করে নেওয়ার পর আমি জুম করে নিচ্ছি যাতে একটু ভালোভাবে বোঝা যায়। জুম করে নেওয়ার পর সিলেক্টিভ কালার যে রেড উপরে দেখতে পাচ্ছেন রেডস লেখা রয়েছে লাল, তো এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন রয়েছে দেখেন। তো আমি এখান থেকে ব্লু কালারটি চুজ করব, যেহেতু এই সিলের কালারটি ব্লু, তো আমি ব্লু কালারটি নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর সবার নিচে দেখবেন ব্ল্যাক নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই ব্ল্যাকের এই পার্সেন্টটি বাম দিকে সরিয়ে দিবেন। সরিয়ে দেওয়ার পর এই যে দেখেন এই সিলটি কিন্তু হালকা ঝাপসা হয়ে গিয়েছে। এখান থেকে এই ওকেতে প্রেস করবেন। প্রেস করার পর আপনি চলে যাবেন আবার ইমেজে। ইমেজে যাওয়ার পর অ্যাডজাস্টমেন্টে চলে যাবেন। চলে যাওয়ার পর রিপ্লেস কালার নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই রিপ্লেস কালারে চলে যাবেন। চলে যাওয়ার পর এটা আরেকটু জুম করে নেবেন। নেওয়ার পর এখানে কিন্তু ভালোভাবে লক্ষ্য করেন, আপনি ডকুমেন্টের উপর যখনই এই মাউসের কারসারটি নিয়ে আসবেন, এই যে দেখেন কলমের মতো কিন্তু এই অপশনটি হয়ে যাচ্ছে। তো এই যে গোল বৃত্তটি দেখতে পাচ্ছেন, এই গোল বৃত্তর যে কালারটি রয়েছে কালারের উপর আপনি ক্লিক করবেন। এই যে দেখেন আমি কালারটির উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে দেখেন আমি যে এই পেজটি নিয়েছি, পেজটির উপর কিন্তু এই সিলটি শো করতেছে। শো করার পর এর যে নিচে লাইটস লাইটনেস অপশনটি দেখতে পাচ্ছেন, এই যে লেখাটি লাইটনেস, এই রেখাটি আপনি ডান সাইডে সরাবেন, সরানোর সঙ্গে সঙ্গে দেখেন সিলটি কিন্তু খুব সুন্দরভাবে রিমুভ হয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে জুম ছেড়ে দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এই লাইটনেস লেখাটিকে পার্সেন্টটি একটু বাড়িয়ে দেওয়ার পর সঙ্গে সঙ্গে কিন্তু সিলটি রিমুভ হয়ে যাচ্ছে। এই যে দেখেন খুব সুন্দরভাবে সিলটি রিমুভ হয়ে যাচ্ছে। তারপরে ওকেতে প্রেস করবেন। প্রেস করার পর এই যে দেখেন বন্ধুরা, আমি কিন্তু আগে দেখিয়ে দিয়েছিলাম এখানে অনুমোদনকারী লেখাটি রয়েছে, এর নিচেই কিন্তু সিলটি রয়েছিল। আমি কিবোর্ড থেকে কন্ট্রোল জেড দিয়ে আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এই লেখাটির নিচে সিলটা কিন্তু রয়েছে। এই সিলের কালারটা কিন্তু আর একটু ডিপ ছিল, আমি যেহেতু সিলেক্টিভ কালার থেকে কালারটি একটু অন্যরকম করে নিয়েছি। কিভাবে রিমুভ করবেন এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই যে দেখেন এই বাংলা যে লেখাটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঠিক ওই একই রয়েছে, আর নিচের যে সিলটা সিলটি রয়েছে এটা কিন্তু খুব সুন্দরভাবে রিমুভ হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আপনি যদি এই সিলগুলোকে অন্যভাবে রিমুভ করতেন তাহলে কিন্তু অনেক সময় লেগে যেত, আর এভাবে খুব সহজে আপনি যে কোনো ডকুমেন্টের সীল রিমুভ করবেন, আপনার হাতের লেখা বা হোক কলমের লেখা হোক, আপনার লেখা কিন্তু ঠিক থাকবে। সিলটি যে রয়েছে এই সিলটি কিন্তু উঠিয়ে গিয়েছে। তো বন্ধুরা, আজকের ছিল এটাই মূল ভিডিও। তো ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।